ও নমো প্রভণ্ড প্রভাসিত নমো কল্যাণ শান্তি যুগে যুগে নমো সর্বদা তো কল্যাণ বসুমতী গৌরী ঋষি মৃত্যু যারা মৃত্যু আগমনী নমো ন দ্বিতীয় ন তৃতীয় চতুর্থ ন পঞ্চুতে ন পঞ্চম ন ষষ্ঠম সপ্তম ন পঞ্চুতে বিশ্ব সর্বস্ব জগত পৃথিবীর জমিনে দুনিয়ার মানবেরা। الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. قال أيضا إلى موضع آخر. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. قال الله تعالى شان حبيبه الكريم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. الله
صل على سيدنا مولانا محمد
وعلى آل سيدنا
وعلى آل سيدنا
مولانا محمد. अगर तुम रहम करे ज़ुबां पे बात ऐसी दे जो दिल पे असर करे। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত প্রশংসা সেই মহান মালিকের জন্য, যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ সম্পদ ঈমান নামক বস্তুটা দান করেছেন, যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী দিয়েছেন, যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ কিতাব দিয়েছেন, যিনি আমাদেরকে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্মে মুসলমান করে আমাদেরকে পাঠিয়েছেন, আর তিনি বড় দয়া করে আমাদেরকে মুসলমান করে পাঠিয়ে দুনিয়ার আগুন থেকে বাঁচিয়েছেন। আপনি মুসলমান, আমরা মুসলমান। মুসলমান মানে পৃথিবীর আগুন আপনাকে কোনোদিন পোড়াবে না। আপনি যত বড়ই পাপী অপরাধী হন না কেন, মাতাল, সুদখোর, গাঁজাখোর, জীবনে মসজিদ কোনোদিন দেখলেন না, পশ্চিম কোনোদিন তাও দেখা হলো না, পেশাব করে পানি আজও আপনি নেবেন না, কিন্তু আপনি মুসলমান। কেন? আধার কার্ডে মুসলমান, জমির দলিলে আপনি মুসলমান, প্যান কার্ডে, ভোটার কার্ডে আপনি মুসলমান। কি বলছেন বলেন? হ্যাঁ, আপনি মুসলমান। আপনি যেই হন না কেন, আপনি যখন মারা যাবেন, সমাজের কিছু কিছু মানুষ বলবে শালা মরেছে ঠিক হয়েছে, ও শালাকে আগুনে পুড়িয়ে দে আর না ঠাড়ো করে পুঁতে দে বলবে। কিন্তু সমাজের আলেম ওলামা যারা, শিক্ষিত মানুষ যারা, তারা বলবে না, বাপ ছিল মুসলমান, দাদু ছিল মুসলমান, পাপ করেছে বলে তাকে আগুনে পুড়িয়ে দিবি? আমাদের কর্তব্য হলো গোসল করে জানাজা পড়িয়ে কবরস্থ করে দে। আপনি যত বড়ই পাপী হন না কেন, আপনাকে কোনোদিন আগুনে পোড়াবে না, ঠাড়ো করে কেউ পুঁতে দেবে না। কিন্তু পৃথিবীর জমিনে যত বড়ই শিক্ষিত হোক না কেন, সে এমএলএ, এমপি, সে যত বড়ই নেতা হোক না কেন, সে অমুসলিম হওয়ার কারণে, বেঈমান হওয়ার কারণে তাকে আগুনে পুড়িয়ে দেওয়া হবে, তার জানাজা কবরস্থ কিছু হবে হবে না। কিন্তু আপনি মুসলমান বলে আপনার দাম আছে না নাই? আল্লাহ পাক বলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। বান্দা যদি মুসলমান হয়ে কবরে আসতে পারো, আমি আল্লাহ কবরের আগুন থেকে বাঁচিয়ে নেব, আর জাহান্নামের আগুন থেকে বান্দা তোমাকে রেহাই দেব। আর একটু মহব্বত হলো না?
সুবহানাল্লাহ।
ও বলাবো তবে আপনি বলবেন। বলিয়ে বলাতে হয় পাগল আর নাবালককে। আপনারা তো মোটামুটি ভালোই বোঝেন। কাল যখন সকাল হবে, চায়ের দোকানে পায়ের উপরে পা তুলবেন, ডান হাতে করে বিড়িতে টান মারবেন, বাঁ হাতে করে চা খাবেন, আর বলবেন আমরা কি ঘাসে মুখ দিয়ে চলি, আমরা কিছু বুঝি না? আপনি তো মোটামুটি ভালোই বোঝেন। হ্যাঁ, সারা জীবন শুধু হুজুররা বললো একটু জোরে বলো, আর একটু জোরে বলো, বলে কি বলে না? কথা বলেন না কেন? জুম্মার দিনে ওয়াজ হয়, নবী দিবস হলে ওয়াজ হয়, চাল্লিশা হলে ওয়াজ হয়, সারা জীবন শুধু হুজুররা পাম দিয়ে দিয়ে সুবহানাল্লাহ বলে।
পাম দিয়ে সুবহানাল্লাহ বলিয়ে কোনো লাভ হবে? লাভ হবে? আমার একটা বন্ধু ছিল জানেন, সিপিএম করত, চাপে পড়ে বা ঘটনাক্রমে তৃণমূলে যোগ দিয়েছিল। তো রাস্তায় যখন মিছিল হচ্ছে, সবাই স্লোগান দিচ্ছে, আমার বন্ধুটা কিন্তু স্লোগান দিচ্ছে না। আমি বলছি স্লোগান দে, তাহলে তাল মিলিয়ে চল, মানে যে ঘর পাবি না। এ তখন চাপে পড়ে স্লোগান দেয়, মহাব্বতে দেয়, ভক্তিতে দেয় না। আচ্ছা, আমি আপনি বসে আছি কোন জায়গাতে বাবা? জান্নাতের বাগানে। এই জান্নাতের বাগানে বসে যারা, জান্নাতের বাগানে থাকবে তারা। এই জান্নাতের বাগানে বসে যারা মুমিন আর মুমিনা হয় তারা জান্নাতি মানুষ। আপনারা জান্নাতের বাগানে বসে আছেন, জান্নাতি ভাষা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জান্নাতি ভাষা যদি আপনাকে পাম দিয়ে বলাতে হয়, জানতে হবে কপাল খারাপ। ফুটবল খেলা দেখেছেন আপনারা? তুমি দেখবে না মানে? এ বাবাজিরা আমার, দেখবেন এইদিকে 11টা প্লেয়ার, তো ওইদিকে 11 প্লেয়ার, 22 জনা। ঘন্টাখানেক খুব লাথি মারে। তো ফুটবল খেলা যখন কমপ্লিট হয়ে যায়, ফুটবলটা ক্লান্ত হয়ে গড়িয়ে গড়িয়ে চলে যায়। যেমন আপনাদের সভাপতি আছে, কেশিয়ার আছে, আছে না নাই? তো খেলার সভাপতি আলতো করে ফুটবলকে তুলে জিজ্ঞাসা করছে, ফুটবল তোর কি এমন অপরাধ রে, সবাই তোকে লাথি মারে কেন? তো ফুটবল কাঁদে আর নিজের ভাষায় বলে, আমার একটাই অপরাধ, কেউ যখন আমাকে পাম দেয় তখন আমি ফুলে যাই, আর ফুলে গেলেই আমাকে লাথি খেতে হয়। আমার বাবাজিরা, ভাইরা আমার, আমি আপনাকে পাম দিয়ে আর জোর করে সুবহানাল্লাহ বলাবো না। আল্লাহ পাক দয়ালু, আল্লাহ দাতা, তিনি আমাদেরকে জান্নাতের বাগানে ফেরেশতাদের মাঝে ক্ষমা পাওয়ার মজলিসে, ওলি হওয়ার মজলিসে, মাজালিসুল ইলমি মাজালিসুল্লাহ, খুদ খুদার মজলিসে বসার তৌফিক দান করেছেন। একটু আস্তে করে বলুন আর একটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ, আল্লাহ,
এ বাবাজিরা, ভাইরা আমার, আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, সমস্ত প্রশংসার মালিক কে? আল্লাহ। আপনার গ্রামে দুইতলা তিনতলা বিল্ডিং আছে, হ্যাঁ, এলাকার মানুষ খুব প্রশংসা করে, ভাই কে বানালো? বলে অমুক রাজমিস্ত্রি বানালো। বলে ভাই কেমনে বানালে রাজমিস্ত্রি? বলে ইট গেঁথে গেঁথে এইরকম করে বানালাম। বলে ইট কোথা থেকে তৈরি হয়? বলে ওই তো মাটি থেকে ইট তৈরি হয়। বলো তো পৃথিবীর শিক্ষিত মানুষ, পৃথিবীর কোন কোম্পানিতে মাটি তৈরি হয়? শিক্ষিত মানুষ থমকে যাবে, মাটি তো আমার আল্লাহর। আরে প্রশংসা যদি করতে হয় আমার আল্লাহর করো, অন্য কারো নয়।
এ বাবাজিরা ভাইরা আমার, গাড়ি আপনি কিনেছেন, ফাস্ট্যাগ রিচার্জ আপনি করেন, রোড ট্যাক্স আপনি দিয়েছেন, দু চাকা চার চাকা আপনি চালান, কোম্পানির খুব সুনাম করেন, কোম্পানির ভালো কোম্পানির মাল বলে ভালোভাবে চলে, তেল তো না দিলে গাড়ি চলে না। বলেন তো পৃথিবীর মানুষ, পৃথিবীর কোন কোম্পানিতে ডিজেল পেট্রোল তৈরি হয়? আমার আল্লাহ বলে, আমার বান্দা তো আর গরুর গাড়িতে চাপবে না, আমার বান্দা তো আর ঘোড়ার গাড়িতে চড়বে না। মাইক ম্যান ভালো, মাইক মেশিন ভালো। এই যে তোমার একটু অ্যাড দিয়ে দিলাম। এ বাবাজিরা ভাইরা আমার, তিনটে জিনিস ভালো হলে জালসা হয় ভালো। কটা ভালো হলে? এক, বক্তা হতে হবে ভালো, মাইক মেশিন হতে হবে ভালো, শ্রোতা হতে হবে ভালো। তিনটের মধ্যে একটা যদি কম হয়ে যায়, আর বক্তারা যদি কোনোদিন মাইক ম্যানকে চটিয়ে দেয়, ওই এমন মাল ঘুরিয়ে দেবে সারা রাত আর মাল ঠিক করতে পারবে না। কথা বুঝতে পারছেন? তবে হ্যাঁ, তিনটে জায়গা কোনোদিন ফাঁক রাখতে নাই। কটা জায়গা? কটা জায়গা? এক, নামাজের কাতারে যখন দাঁড়াবেন কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াতে হয়, ফাঁক করে দাঁড়ানো যায় যায়। দুই, যে বিছানায় স্বামী স্ত্রী শুয়ে থাকবেন একটু গায়ে গা লাগিয়ে শুয়ে থাকতে হয়, ফাঁক করে শোয়া যায়। মুর্শিদাবাদে এই কথাটা বলেছিলাম, বলেন সামনে থেকে 70 বছরের বুড়োটা হাত তুলেছে, আনো চাচা তোমার আবার কি হলো? বলছে বাবা মৌলভী সাহেব তুমি এতদিন কোথায় ছিলে বাবা, তোমাকে চুমু খেতে মন যাচ্ছে, খাও। আমি বলছি বাপ কি হয়েছে বলো? বলে বাপ আগে যদি এই ওয়াজটা করতে কত কাজে লাগতো জানো? বলে কেন? বলে এখন আর বুড়ি সুযোগ দেয় না, মানে কাছে শুতেই লাই না। এ বাবা যেরা ভাই আমার, বুড়া হন আর বুড়ি হন, গায়ে গা লাগিয়ে শোয়া লাগবে, ফাঁক করে শোয়া যাবে যাবে না। তিন, কোরআন ও হাদিসের মজলিসে বসলে পরে একটু গায়ে গা লাগিয়ে বসতে হয়, ওই রকম 4 কিলোমিটার ফাঁক করে বসা যায়। এই যে বাবা আপনাকে বলছি বসা যায়, ঘাড় তো নড়িয়ে দিলে একটু সামনে আসা যাবে না বাবা? একটু চলে আসেন না, চলে আসেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, চলে আসেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। একটু আগিয়ে আসেন আব্বা, এই যে মুরব্বী বাপ আপনাকে বলছি চলে আসেন, আপনার জন্য একটা ওষুধ নিয়ে এসেছি, কোমরে যন্ত্রণা হয় আপনাকে দেবো, টাকা নেবো না। হাঁটুতে যন্ত্রণা হয় একদম ডাইরেক্ট কাজ, এটা হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি নয়, সাংঘাতিক ওষুধ। আসেন একটু মুরব্বী বাপ, এই যে আপনাকে বলছি চলে আসেন। মানে এমন করে বসে গেছে মানে পিছনে শেকড় গজিয়ে গেছে। এ বাবাজিরা ভাইরা আমার, আমার সোনার টুকরো বন্ধুরা আমার, প্রশংসা হবে কার? আল্লাহ। এই দেখেন আমার আপনার শরীরে, আমার আপনার দেহে আমার আল্লাহ পাঁচটা অঙ্গ দিয়েছেন, যা পাঁচটা অঙ্গ পৃথিবীর জমিনে কোটি কোটি মানুষ বাস করে, আল্লাহ কাউরির সাথে আমার আল্লাহ মিল রাখে নাই।
এক, কণ্ঠস্বর। আপনি কথা বলেন, আমি কথা বলি, এই কণ্ঠ থেকে একটা শব্দ উচ্চারণ হতে গেলে 27টা স্তর পার করে একটা শব্দ উচ্চারণ হয়। আল্লাহ যে আপনাকে কণ্ঠ দান করেছেন, আমাকে কণ্ঠ দান করেছেন, মুফতি সাহেবকে দেয় নাই, হাফেজ সাহেবকে দেয়া হয় নাই, এই মস্তানকে দেয়া হয় নাই। দিনাজপুরে তো মস্তানের কাটা গো, তবে ঠিক আছে। আমার বাবাজিরা, ভাইরা আমার সোনার টুকরো দিয়ে যাবে আমাকে, আমার সোনার টুকরো বন্ধুরা, আমার সুধী মানুষেরা, আল্লাহ পাক যে আপনাকে জিহ্বা দান করেছেন, আপনার জিহ্বায় 357টা মাংসের স্তর আছে। আপনি বিভিন্ন প্রকারের খাবার আপনি খাবেন, বিভিন্ন স্বাদ আপনি গ্রহণ করবেন। আল্লাহ পাক যে আপনাকে জিহ্বা দান করেছেন, এই জিহ্বা পৃথিবীর জমিনে দ্বিতীয় কোন ব্যক্তিকে আমার আল্লাহ দেন নাই। তিন, এই আঙ্গুলের রেখা, এখানে আছে 157টা রেখা। আল্লাহ পাক যে আপনাকে রেখা দান করেছেন, এই রেখা পৃথিবীর দ্বিতীয় কোন ব্যক্তিকে আমার আল্লাহ দেন নাই। তাই তো মোদী সরকার চালাকি করে ইসলামের বিধানকে খুঁচিয়ে নিয়ে কি করলো, আধার কার্ডে লাও ছাপ দাও। কথা বুঝতে পারছেন না? এক কণ্ঠস্বর, দুই জিহ্বা, তিন আঙ্গুলের রেখা, চার আমার আপনার চোখের মণি। এই চোখের মণি থেকে ব্রেন পর্যন্ত লক্ষাধিক সূক্ষ্ম সূক্ষ্ম শিরা দিয়েছেন। আল্লাহ পাক যে আপনাকে শিরা দান করেছেন, চোখের মণি দান করেছেন, এই চোখের মণি পৃথিবীর দ্বিতীয় কোনো ব্যক্তির সাথে মিল রাখে নাই। পাঁচ, আপনার দেহের চামড়া, এই যে আমার দেহের চামড়া, আপনার দেহের চামড়া 9768 প্রকারের স্কিন আপনাকে যে দান করেছেন, আল্লাহ পাক দ্বিতীয় কোনো ব্যক্তিকে দান করেন নাই। এই মাঝের পাড়ার কোন একটা যুবক ছেলে, 22 বছর বয়স, বাইক চালাতে গিয়ে ঠুকে দিয়েছে, গালের চামড়া দেহের চামড়া চলে গেছে, ছেলেটার বিয়ে হয়নি। আমাকে এসে বলল, হুজুর আপনাকে খুব মহাব্বত করি, আপনার দেহের চামড়ার রংটা যেমন আমারও রংটা তেমন, আপনার দেহের চামড়া একটু কেটে আমাকে দেবেন, গালে একটু সেটিং করে বিয়েটা করে নেবো। এ বাবাজিরা ভাইরা আমার, পৃথিবীর জমিনে আল্লাহ পাক আমাকে আপনাকে স্কিন দান করা হয়েছে, কিয়ামতের সকাল পর্যন্ত আপনার দেহের চামড়া যদি অন্যকে দেওয়া হয় সেটিং হবে? হবে না। আমার আল্লাহ পাক যে আপনাকে দান করেছেন পাঁচটা অঙ্গ, পৃথিবীর জমিনে দ্বিতীয় কোন ব্যক্তিকে আমার আল্লাহ দেন নাই। প্রশংসার মালিককে, আনন্দ নিরানন্দের মালিককে, হায়াত ও মউতের মালিককে, জান্নাত ও জাহান্নামের মালিককে আল্লাহ।
হিন্দু সমাজের মানুষেরা বিশ্বাস করে যে রুজির মালিক হলো লক্ষ্মী, আর বিদ্যার মালিক হলো সরস্বতী, আর লোহা লক্করের মালিক হলো বিশ্বকর্মা। ওদের ধারণা। কিন্তু যারা দেখবেন বেদ পড়ে, রামায়ণ পড়ে, যারা আসলে pandit, তারা কোনোদিন লাফালাফি করে না, তারা কোনোদিন ধর্ম নিয়ে কোনোদিন উচ্চবাচ্য করে না। ওই চুনোপুটি গুলো দেখবেন লাফালাফি খুব বেশি করে। কথা বলেন না কেন? হ্যাঁ, বেদে লেখা আছে, ও নমো প্রভণ্ড প্রভাসিত নমো কল্যাণ শান্তি যুগে যুগে নমো সর্বদা তো কল্যাণ বসুমতী গৌরী ঋষি মৃত্যু যারা মৃত্যু আগমনী নমো ন দ্বিতীয় ন তৃতীয় চতুর্থ ন পঞ্চুতে ন পঞ্চম ন ষষ্ঠম সপ্তম ন পঞ্চুতে বিশ্ব সর্বস্ব জগত। পৃথিবীর জমিনে দুনিয়ার মানবেরা শুনে রেখে দাও, বেদ জানিয়ে দিয়েছে নীল গগনের মালিক তিনি, বিদ্যার মালিক যিনি, আসমান ও জমিনের মালিক যিনি, তিনি রুজির মালিক তিনি, জান্নাত ও জাহান্নামের মালিক তিনি, হায়াত মউতের মালিক তিনি। তিনি 33 কোটি হবে না, তিনি একের অধিক হতে পারে না। বেদের ভাষায় লেখা আছে, না দ্বিতীয় না তৃতীয় চতুর্থ না পঞ্চতে না পঞ্চম না ষষ্ঠম সপ্তম না পঞ্চতে। তিনি দুইটা তিনটা চারটা পাঁচটা দশটা হবেন না, তিনি হবেন এক অদ্বিতীয় লা শারীকা লা, তিনি হবেন আল্লাহু আল্লাহ। আল্লাহকে দেখেছেন আপনারা? দেখেননি? মধুর মিষ্টির দিকে তাকিয়ে দেখবেন আল্লাহর কুদরতি বিদ্যমান। দুধের সাদার দিকে লক্ষ্য করে দেখেন আল্লাহর কুদরতি বিদ্যমান। দরিয়ার ঢেউতে তাকিয়ে দেখেন আল্লাহর কুদরতি বিদ্যমান। আপনি আপনার শরীরের দিকে তাকিয়ে দেখেন প্রতিটা অঙ্গে মহান মালিকের কুদরতি দেখতে পাবেন। তাই কবি বলেন, আচ্ছা মানুষ বলো দেখি রাত্রি কেন কালো, আরে সূর্যমণি কোথা হতে পেল এমন আলো, ঝিনুক মাঝে কে দিল রে মুক্তামণির হার, আর আখের ভিতর কে দিল রে রসে যে চমৎকার, দুধ কেন এমন সাদা, মরিচ কেন চাল, আর আমগুলো সব পাকলে পরে হয় কেমন সন্ধ্যাবেলায় আকাশ ঘিরে তারার আবির্ভাব, আর মিষ্ট জলে পূর্ণ কেন গাছের কচি ডাব। ডাব খেয়েছেন আপনারা? ডাব কাটবেন, কাটবেন, নরম অংশ আসবে, একটু আঙুল করে দাবিয়ে দেবেন, দেখবেন ডাবের পানিটা ফিচকিরি দিয়ে বেরিয়ে যায়। যায় কি যায় না বলেন? আচ্ছা, ডাবের ভেতরে কোনো হাওয়া ভরা থাকে? হাওয়া ভরা থাকে? আল্লাহ পাকের প্রোডাক্ট, তার নিয়ামত পানিতে পরিপূর্ণ আছে। দুনিয়ার যত প্রোডাক্ট আছে, কলগেট বলেন, এই যে বাচ্চারা চিপস খায়, কুরকুরে খায়, অর্ধেক মাল তো অর্ধেক হাওয়া ভরা। কথা বলেন না কেন? আচ্ছা, আল্লাহ পাকের নিয়ামত, আল্লাহ পাকের প্রোডাক্টে কোনো হাওয়া ভরা থাকে? আরে সন্ধ্যা বেলায় আকাশ ঘিরে তারার আবির্ভাব, আরে মিষ্ট জলে পূর্ণ কেন গাছের কচি ডাব, চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক, আরে কোকিল কেন কালো এত, ভরসা কেন বক? আমরা সবাই বাস করি ভাই এই দুনিয়ারি রঙ্গে, আরে হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে, আর মেলে না কণ্ঠ গলার, আর মেলে না কণ্ঠ গলার বুড়ো আঙুলের টিপ। আরে আল্লাহ তাআলা আছেন একজন, প্রমাণ হলো ঠিক। বলে লা ইলাহা
ইল্লাল্লাহ, লা।